নমস্কার দর্শক বন্ধু, Dhormo Astha চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা প্রত্যেকেই ভালো আছেন, সুস্থ আছেন। আজ যে বিষয়টি নিয়ে আলোচনা করব অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। গুরুত্বপূর্ণ বিষয় এই কারণেই বলবো, আমরা পুজো করতে গেলে অনেকেই জিজ্ঞাসা করেন যে উত্তর মুখে শিব পুজা করতে হয় কেন, অর্থাৎ আমরা উত্তর দিক হয়ে শিব পুজা করতে কেন বসি। আরেকটি প্রশ্ন আপনাদের কাছেও আসতে পারে যে শিব পুজা করতে গেলে রুদ্রাক্ষের মালা কেন আমরা পরি। এই দুটো প্রশ্নের বিষয় নিয়ে আমি এখন আলোচনা করব। মন দিয়ে ভিডিওটি দেখবেন, ভিডিও ছেড়ে কোথাও যাবেন না। তাহলে শুরু করা যাক যে শিব পুজায় রুদ্রাক্ষের মালা কেন আমরা পরি। রুদ্রাক্ষ শব্দের অর্থ হচ্ছে রুদ্র দেবতা, অর্থাৎ যাকে আমরা শিব বলি, এবং অক্ষি, অক্ষি বলতে যাকে আমরা বলি চোখ। রুদ্র কথাটার অর্থ হচ্ছে যিনি রোদন করেন তাকেই বলা হয় রুদ্র। আর অক্ষ অর্থাৎ যাকে অক্ষি চোখ বলা হয়, এটাই হচ্ছে রুদ্রাক্ষ অর্থাৎ শিবের চোখ। তাহলে এখন আমরা বলবো যে রুদ্রাক্ষের মালা পরে কেন শিব পুজা আমরা করব বা কেন করতে হয়, কেনই বা প্রশস্ত। বলা রয়েছে বিভিন্ন শাস্ত্রেতে, পৃথিবীতে এই পৃথিবীকে প্রলয় দ্বারা ধ্বংস করার পর মহাদেব অত্যন্ত ব্যথিত হয়েছিলেন।
করুণার অশ্রুবিন্দু তার চোখ দিয়ে গড়িয়ে পড়ল। সেই অশ্রুবিন্দুই হচ্ছে রুদ্রাক্ষ। আবার এমনও কথা পাওয়া যায়, হিমালয়ের দুর্দান্ত অসুর ত্রিপুর বধের জন্য বহু বছর অপলক দৃষ্টিতে শিবকে যুদ্ধ করতে হয়েছিল, যার জন্য তার অবসাদ গ্রস্ত চোখ দিয়ে জল ঝরে পড়ে। সৃষ্টিকর্তা ব্রহ্মার আদেশে তার থেকে সৃষ্টিকর্তা ব্রহ্মার আদেশে তা থেকে যে বৃক্ষের উদ্ভব হয় তার নাম হলো তার নাম হলো রুদ্রাক্ষ বৃক্ষ। শিবের অক্ষি থেকে বা শিবের চোখ থেকে এই বস্তুটি, অর্থাৎ এই রুদ্রাক্ষ বস্তুটি সৃষ্টি হওয়ার জন্য, যার জন্য প্রশস্ত ফল হিসাবে এই শিব পূজায় ধারণ করতে হয় এবং তিনি সন্তুষ্ট হন। পাশাপাশি রুদ্রাক্ষ ধারণকারীর বা যিনি রুদ্রাক্ষের মালা পরেন তার শারীরিক ও মানসিক উৎকর্ষ উৎকর্ষ সাধিত হয় ও সংসারে মঙ্গল সাধন ঘটে। তাই শিব ও ব্রহ্মার পূজার পূর্বে রুদ্রাক্ষ ধারণ করতে হয়। শাস্ত্রে এও বলা আছে যে রুদ্রাক্ষ না পরিধান করে বৈদিক কর্ম, পূজা, জপ, হোমাদি করলে সেই কর্ম নিষ্ফল হয়ে থাকে। এটা শাস্ত্রে প্রমাণ আছে। এটা হচ্ছে একটা প্রশ্নের উত্তর আমি দিলাম। এবার বলবো যে উত্তর মুখে বসে শিব পুজা করতে কেন বলা হয়। শিবের কিন্তু পাঁচটি মুখ, তার জন্য তাকে পঞ্চানন বলা হয়। পশ্চাৎ অর্থাৎ পশ্চিম দিকের মুখের নাম বামদেব, উত্তর দিকের মুখের নাম হচ্ছে অঘোর। আমরা পুজো করি না, এতে গন্ধ শুভং বামদেবায় নমঃ, এতে গন্ধ শুভং অঘোরায় নমঃ। ডান দিকের মুখের নাম হচ্ছে তৎপুরুষ, এতেই গন্ধস্বং তৎপুরুষায় নমঃ। এবং পূর্ব দিকের মুখের নাম সদ্যজাত এবং ঊর্ধ্বমুখের নাম হচ্ছে ঈশান। অতএব দেখা যাচ্ছে শিবের সম্মুখ দিক হলো পূর্ব দিক। শাস্ত্রে এও বলা আছে যে দেবতাকে বাম দিকে রেখে পুজো করতে হয়, সেই জন্যই উত্তর দিকে মুখ করিয়া বসে, সেজন্য উত্তর দিকে মুখ করে বসে শিব পুজা করতে হয়। এই হলো আসল কারণ। তাহলে আমি বললাম যে রুদ্রাক্ষের মালা কেন আমরা পরব। আবার যদি আপনাদের একটুখানি বলি যে রুদ্রাক্ষ শব্দের অর্থ রুদ্রদেবতা তথা শিবের চোখ যাকে বলা হয়। সে জাবাল উপনিষদ, মেরুতন্ত্র বলুন, রুদ্রাক্ষমালা, শিব পুরাণ, পদ্মপুরাণ, দেবী পুরাণ, গরুড় পুরাণ, বায়ু পুরাণ, বৃহত্তন্ত্রসার, সারদা তিলক গ্রন্থে, তন্ত্রতথ্যে ইত্যাদি প্রাচীন শাস্ত্রতে বিভিন্ন জায়গায় রুদ্রাক্ষের মঙ্গলদায়ী ও গুণাবলীর বর্ণনা করা আছে। এটা আপনারা অনেকেই দেখেছেন, আবার অনেকেই দেখেননি। পৃথিবীতে অর্থাৎ পৃথিবীকে প্রলয় দ্বারা ধ্বংস করার পর মহাদেব অত্যন্ত ব্যথিত হলেন। করুণার অশ্রুবিন্দু তার চোখ দিয়ে পড়ল, চোখ দিয়ে গড়িয়ে পড়ল। সেই অশ্রুবিন্দুই হচ্ছে রুদ্রাক্ষ। আবার এমনও কথা আছে যে হিমালয়ের দুর্দান্ত অসুর ত্রিপুর বধের জন্য বহু বছর অপলক দৃষ্টিতে রুদ্রকে অর্থাৎ শিবকে যুদ্ধ করতে হয়েছিল, যার জন্য তার অবসাদগ্রস্ত চোখ দিয়ে জল ঝরে পড়ে। সৃষ্টিকর্তা ব্রহ্মার আদেশে তা থেকে যে বৃক্ষের উদ্ভব হয় তার নাম হলো রুদ্রাক্ষ। শিবের অক্ষি থেকে সৃষ্টি হওয়ায় শিবের প্রিয় বস্তু রুদ্রাক্ষ, তাই শিব পূজার পূর্বে ধারণ করলে তিনি সন্তুষ্ট হন এবং পাশাপাশি রুদ্রাক্ষ ধারণকারীর শারীরিক ও মানসিক উৎকর্ষ সাধিত হয় এবং সংসারে মঙ্গল সাধন ঘটে। তার জন্যই শিব পুজা বলুন, ব্রহ্মা পূজা বলুন, পূজার আগে রুদ্রাক্ষ ধারণ করতে হয়। এই রুদ্রাক্ষের মালা ছাড়া যে কোনো বৈদিক কর্ম, পূজা, জপ, হোম এইসব কর্ম নিষ্ফল হয়ে থাকে।
আশা করি আমি ভালোভাবে বোঝাতে পেরেছি। আরেকটি বিষয়, দুটি বিষয় বলেছি, উত্তর দিকে বসে কেন আমরা শিব পুজা করি। শিবের পাঁচটি মুখ, যাকে পঞ্চানন বলা হয়। পশ্চিম দিকের মুখের নাম বামদেব, উত্তর দিকের মুখের নাম অঘোর, দক্ষিণ দিকের মুখের নাম তৎপুরুষ, পূর্ব দিকের মুখের নাম সদ্যজাত, ঊর্ধ্বমুখের নাম ঈশান। অর্থাৎ শিবের সামনের দিক হলো পূর্ব দিক। শাস্ত্রে এও বলা আছে দেবতাকে বাম দিকে রেখে পূজা করতে হয়, তার জন্যই উত্তরমুখ হয়ে শিব পুজা করতে হয়। বিষয়টি যদিও বা আমি দুবার করে বললাম, সেটা আমার প্রচেষ্টা আপনাদের ভালোভাবে জানানোর জন্য। দুবার বলার জন্য অনেকে বিরক্ত হতে পারেন, এমনও অনেকে আছেন যারা সহজে বুঝে উঠতে পারেন না, তাদের জন্যই আমার ঐকান্তিক চেষ্টা। যাই হোক, ভিডিওটি যদি ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন ভিডিওতে এবং সুন্দর মতামত করুন। সুন্দর মতামতের জন্য আমাকে অনেক বেশি উৎসাহিত করবে। আপনারা যারা এতক্ষণ আমার ভিডিওটি দেখলেন তাদের শত সহস্র কোটি প্রণাম জানাই। আশা করি আপনারা পুজোর দিনগুলো আপনাদের ভালো কাটুক, আমি ঈশ্বরের কাছে এটাই প্রার্থনা করি। আর আমার এই ছোট্ট ভিডিওতে যদি আপনারা কিছু মাত্র জানতে পারেন তাহলে বুঝবো আমার সফলতা। আজ তাহলে এখানে শেষ করছি। নমস্কার।